বড় সাকিবের আগ্রাসনটাই হয়তো ছোট সাকিবকে পেয়ে বসেছে। ক্রিকেট মাঠে তানজিম সাকিব ব্যাটারদের যে এক চুল পরিমাণ ছাড় দিতেও নারাজ তা প্রায়ই দেখা যায়। তানজিম সাকিবের এই অতি আগ্রাসনের কারণে জুটল ডিমেরিট পয়েন্ট এবং সেই সাথে নিষিদ্ধ হয়েছেন দুই ম্যাচ। চব্বিশ মাসে চার ডিমেরিট পাওয়ার শাস্তি হিসেবেই দুই ম্যাচে নিষেধাজ্ঞা পেলেন সাকিব। তবে সেটা শুধু কার্যকর হয়েছে ঘরোয়া ক্রিকেটেই, অর্থাৎ আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে বাধা নেই তানজিম সাকিবের। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছোট সাকিব যে বাংলাদেশের তুরুপের তাস হতে চলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে আন্তর্জাতিক ক্রিকেটে সাকিব যদি নিষেধাজ্ঞায় পড়তেন সেক্ষেত্রে বিসিবিকে বেশ ভালোই বেগ পোহাতে হতো। এই যাত্রায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নির্বাচকরা। সাকিব এবারে শাস্তি পেয়েছেন বিসিবি মারফত, কেননা এবারে বিপিএল এর শুরু থেকেও তানজিম সাকিব বিপিএল অতি আগ্রাসনের কারণে আলোচনায় ছিলেন। এমনকি পাক ক্রিকেটার মোহাম্মদ নেওয়াজের সাথেও ধাক্কাধাক্কির ঘটনায় জড়িয়েছিলেন ডানহাতি এই ফাস্ট বোলার। সেই ম্যাচে তিন ডিমেরিট পয়েন্টের পাশাপাশি ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়েছিল। এরপর গতকাল অর্থাৎ বৃহস্পতিবার চিটাগংয়ের বিপক্ষে ম্যাচে চিটাগং ব্যাটার গ্রাহাম ক্লার্ককে আউট করে আগ্রাসী মেজাজে কিছু একটা বলতে শোনা যায় সাকিবকে, যা পরবর্তীতে অনফিল্ড আম্পায়ার গাজী সোহেল ও মোর্শেদ আলী খানের অভিযোগের প্রেক্ষিতে সাকিবকে শাস্তি দিয়েছেন ম্যাচ রেফারি এহসানুল হক সেজান। উক্ত দুই ঘটনাকে কেন্দ্র করে সাকিবের উপর নেমে আসে এই নিষেধাজ্ঞা। এবারের বিপিএলে সাকিব খেলছেন সিলেট স্ট্রাইকার্সের হয়ে, কিন্তু সিলেট এবারের গ্রুপ পর্ব থেকে সবার আগে বিদায় নিয়েছেন। তাহলে সাকিব নিষিদ্ধ হচ্ছেন পরবর্তী কোন দুই ম্যাচের জন্য? উত্তর হলো আসন্ন ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে সাকিব দুইটি ম্যাচ মিস করবে। তবে আন্তর্জাতিক ক্রিকেট খেলতে সাকিবের কোনো বাধা নেই। ডিপিএলে তিনি যে দলের হয়েই খেলুক না কেন দুই ম্যাচ খেলা হচ্ছে না তার। এর আগে সাকিবের অতি আগ্রাসনের কারণে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি থেকেও দেওয়া হয়েছিল হুঁশিয়ারি। এবার ঘরোয়া টুর্নামেন্ট হওয়ায় এ যাত্রায় বেঁচে গেলেন সাকিব। বেশ কিছু ক্রিকেট বিশ্লেষক বা সাবেক পেসাররা মনে করেন একজন পেস বোলারের আগ্রাসন থাকা খুবই জরুরি। তবে তানজিম সাকিব দিনকে দিন অতি আগ্রাসী হয়ে উঠছে, যা পরবর্তীতে তার ক্রিকেটীয় ইমেজে প্রভাবও ফেলতে পারে।